নমস্কার বন্ধুরা, Bratati's kitchen-এ আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি তার নাম মৌরলা মাছের ঝাল। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মৌরলা মাছের ঝালটা তৈরি করি।
বন্ধুরা, মৌরলা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম মাছকে সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটাকে কিছু উপকরণ দিয়ে মাখিয়ে নেব। তা উপকরণগুলো কি কি আপনারা দেখে নিন। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো কুচি আর 6-7টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের নিজের পছন্দ মতন দিতে পারেন। মশলাটাকে আমি এবার একটা মিক্সি বোলের মধ্যে দিয়ে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো সাদা জিরে আর 1 চামচ মতন কালো জিরে। এটা দিয়ে আমি আবারও পেস্টটাকে সুন্দর করে বেটে নেব। এবার আমি কেটে ধুয়ে রাখা মাছটার মধ্যে 1 চামচ মতো নুন, 1 চামচ মতো হলুদ আর বড় চামচের 4 চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, মাছটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার একটা কড়ার মধ্যে তেল গরম করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু ঝোলের কালারটা খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব স্বাদ লাগে। গরম তেলের মধ্যে চিনিটা এখন ব্রাউন কালার নিতে শুরু করেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বার হচ্ছে। এরপর আমি মশলার মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। 5 মিনিট নাড়াচাড়া করার পর কি সুন্দর মশলা থেকে তেল বার হয়ে এসেছে আর মশলাটাও কিন্তু সুন্দর ভাজা হয়েছে। এই সময় লক্ষ্য রাখবেন গ্যাসটা যেন হাই ফ্লেমে না থাকে, সেটা যেন লো ফ্লেমেই থাকে, তা না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এরপর আমি মশলাটার মধ্যে ছোটো কাপের 1 কাপ মতন জল দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটা থেকে আরও অনেক বেশি তেল বেরিয়েছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তেল, নুন, হলুদ মাখানো মাছটা। মাছটাকে দিয়ে এবার আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, যেন মশলাটা মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। দেখুন, মশলার সাথে মাছটা 5 মিনিট কষানোর পর মশলাটা কত সুন্দরভাবে মাছের গায়ে লেগে গিয়েছে। এভাবেই আর 2 মিনিট মতন আমি কষিয়ে নেব। 2 মিনিট মতো কষানোর পর মাছের থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসেছে। এই সময়তে মাছটা কিন্তু একটু লাল লাল মতন করে ভাজা হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। এটা দিয়ে আমি মিনিট 5 মতন সিদ্ধ করে নেব। দেখুন, মাছটা ফুটতে ফুটতে কত সুন্দর ঘন হয়ে এসেছে আর উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু মাছের মধ্যে খুব ভালো লাগে। আপনারা এটা একটু ট্রাই করে দেখবেন, আপনাদেরও অতি অবশ্যই ভালো লাগবে বলে আমার মনে হয়। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আমি এটা আরও 2 মিনিট মতন ফুটিয়ে নেব। তাতেই দেখুন কত সুন্দর উপরে তেল ভেসে উঠেছে। আর খেয়াল রাখবেন এই সময় আঁচটা যেন লো ফ্লেমেই থাকে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে মৌরলা মাছের ঝাল। দেখুন কত সুন্দর তেল উঠতে শুরু করে দিয়েছে। দেখুন, আমার মৌরলা মাছের ঝাল কিন্তু রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে। আপনারাও একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।